ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা যারা এই ধরনের গর্হিত অপরাধের সাথে সংশ্লিষ্ট তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইন অনুযায়ী সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশ প্রদান করেছি। আমরা এর পেছনে আছি এবং তাদের যাতে কোনো ভয় ভীতি না থাকে, যাতে আর কোনো ঘটনা না ঘটতে পারে, সেজন্য সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা। তদন্ত কমিটির রিপোর্ট স্থানীয়ভাবে তদন্ত হচ্ছে, তারা বলতে পারবেন যে কী কী অবস্থা আছে, আজকে দিতে পারবেন কিনা। আমরা চাই পূর্ণাঙ্গ তদন্ত, যাতে করে অপরাধী কোনো অবস্থাতেই ছাড়া না পায় এবং প্রকৃত অপরাধী যাতে শনাক্ত হয় এবং বিচারের আওতায় আসে। পরিবারটির জন্য আমরা পরিবারটির সাথে আছি, পরিবারের জন্য যা যা প্রয়োজন সরকার সব কিছু করবে। যদি কেউ এরকম কোনো ব্যাঘাত সৃষ্টি করে, বিচারের অন্তরায় করে অথবা কোনো হুমকি ধামকি দেয়, তারাও আইন আওতায় আসবে, তাদেরকেও ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে না।